আজ শেয়ার করব একদম নরম তুলতুলে রসালো পিঠের রেসিপি। মুখে দেওয়া মাত্রই কিন্তু একদম গলে যাবে। যেমন টেস্ট তেমন সহজ তৈরি করা। এরকম যদি পিঠে পাওয়া যায় তাহলে বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু একদম চেটেপুটে খেয়ে নেবে। যে জিনিস দেখতে সুন্দর হয় তার প্রতি কিন্তু খাওয়ার আকর্ষণটাই বেড়ে যায়। দেখতে কত সুন্দর লাগছে, আর একদম তো পুরো চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি নরম তুলতুলে রসালো পিঠে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আমি রিকোয়েস্ট করব একদিনের জন্য হলেও ঠিক এইভাবে পিঠেটা তৈরি করে খেয়ে তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন। রেসিপিটা কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি মাঝারি সাইজের এক বাটি সুজি নিয়েছি, এটা হচ্ছে কাঁচা সুজি। আর ওই সেম বাটিরই হাফ বাটি পরিমাণ নিয়েছি ময়দা। যতটা সুজি নেবেন তার থেকে কিন্তু হাফ বা হাফের থেকেও একটু কম ময়দা নিতে হবে। এখানে চাইলে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি টেস্টের জন্য আমুল দুধ। এইখানে আমি যতটা পরিমাণ সুজি নিয়েছি সেই পরিমাণে কিন্তু এক প্যাকেট, যে ছোট প্যাকেটগুলো হয় তার এক প্যাকেট আমুল দুধ দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ বেকিং পাউডার, আর দেব একদম ছোট চামচের হাফ চা চামচ পরিমাণ খাওয়ার সোডা। খাওয়ার সোডা কিন্তু একদমই বেশি ব্যবহার করবে না, দেখাই যাচ্ছে যে কতটুকু আমি খাবার সোডা ব্যবহার করলাম। তারপরে দিয়ে দিচ্ছি টক দই। এইখানে আমি যেই বাটির পরিমাণ সুজি নিয়েছি ওই বাটির পরিমাণে এক বাটির থেকে সামান্য কম নিয়েছি টক দই, আর দিয়েছি এক চিমটে লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এবার ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু সুজি সেই কারণে কিন্তু এটা কিছুক্ষণ রেস্টে রাখার পর কিন্তু ফুলে উঠবে, সেই জন্যই বুঝে একটু জল ব্যবহার করবেন। এর মধ্যে ওই বাটিটা ধুয়েই আমি সামান্য জল মানে আধ বাটি জল দিয়েছি। দিয়ে এবার চামচের সাহায্যে ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজিটা সব কিছু দিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেল। এবার এটা তিরিশ মিনিটের জন্য এইভাবেই একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটু বেশিক্ষণ যদি থাকে রেস্টে তাহলে সুজিটা নরম হয়ে যাবে আর খাওয়ার সময় কিন্তু শক্ত হবে না, দারুণ লাগবে খেতে। সুজি দিয়ে যে পিঠে করলে এত টেস্টি হয় যেটা নাকি একমাত্র খাওয়ার পরেই বোঝা যায়। ঠিক এইভাবেই তিরিশ মিনিট রেস্টে রেখেছিলাম, আর তিরিশ মিনিট বাদে দেখা যাচ্ছে যেহেতু বেকিং পাউডার আর খাবার সোডা দেওয়া রয়েছে সেই কারণে কত সুন্দর সুজিটা ফুলে উঠেছে। এবার একটা হ্যান্ড উইন্সের সাহায্যে খুব ভালো করে কিন্তু ব্যাটারটাকে একটু হাতে সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফেটাবেন ততই কিন্তু পিঠেটা একদম ফুলে ফেটে যাবে।
এই কারণের জন্যই একটুখানি ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ব্যাটারটা যেন একদম পাতলা না হয়ে যায় সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। ব্যাটারটা কিন্তু ঘন হবে, আবার একদম যে থকথকে ঘন হাতা থেকে পড়বে না সেরকমও যেন না হয়। ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি একটা ডুবো হাতার সাহায্যে দেখিয়ে দিচ্ছি যে কেমন ঘনত্ব রাখতে হবে। ডুবো হাতাটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে দেওয়া হলো। তারপরে হাতার যে পেছন দিকটা আছে সেটাকে দেখিয়ে দিচ্ছি। একটা ঘন কিন্তু লেয়ার হাতার যে পেছন দিকটা সেদিকে থাকবে, ঠিক এরকম একটা ঘন লেয়ার রাখতে হবে। আর দেখাই যাচ্ছে কত সুন্দর এখনই বেশ বাবলস হয়ে যাচ্ছে। এবার হাতে একটু সামান্য সাদা তেল নিয়ে তারপরে যে তিনটে একই সাইজের বাটি রেখেছি এই বাটিগুলোর মধ্যে তেল মাখিয়ে নেব। তাহলে বাটিটার মধ্যে যখন ব্যাটার দেব আর ব্যাটারটা যখন সুন্দর ফুলে উঠবে বা এটা ঠান্ডা হওয়ার পরে এমনিতেই উঠে চলে আসবে বাটির থেকে, একটুও কিন্তু লেগে যাবে না। সেই কারণেই তেলটা মাখিয়ে নেওয়া হচ্ছে। তিনটে বাটির মধ্যে সুন্দরভাবে তেল মাখিয়ে নেওয়া হয়ে গেল। এরপর ডুবো হাতার সাহায্যে এক হাতা করে ব্যাটার নিয়ে বাটির মধ্যে আস্তে করে দিয়ে দেব। খেয়াল রাখবেন সম্পূর্ণ জানি বাটিটা না ভরে, অর্ধেকের থেকে একটু বেশি পরিমাণ ব্যাটার দেবেন। ব্যাটারটা যদি সম্পূর্ণ বাটি ভরে দেন তাহলে যখন ব্যাটারটা আস্তে আস্তে পিঠেতে পরিণত হবে তখন কিন্তু ফুলে উঠবে আর একদম বাটির ওপরে বেরিয়ে আসবে। সেই কারণেই এই যে দেখতে পাচ্ছেন আমি অর্ধেক করে দিয়েছি, এটাই কিন্তু একদম সুন্দরভাবে ফুলে বাটির ওপরে উঠে আসবে। এইভাবেই তিনটে বাটি ভরে নেব। তিনটে বাটিতেই অর্ধেক করে ব্যাটার দিয়েছি। এবার হাত দিয়ে একটু বাটিগুলোকে আস্তে করে ঝাঁকিয়ে দিতে হবে, তাতে কী হবে ভেতরে যদি কোনো বাবলস থাকে সেটা ঠিক হয়ে যাবে। ঠিক এইভাবে ঝাঁকিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি জল, আর তার উপরে একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। এখানে আপনারা থালা বসালেও হয়ে যাবে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে। তারপর তিনটে বাটি সুন্দর করে সাজিয়ে দেব। পিঠে তো অনেক রকমভাবেই তৈরি করে খেয়েছেন, তবে একদিনের জন্য হলেও ঠিক এইভাবেই পিঠেটা তৈরি করে খেয়ে দেখবেন। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে।
প্রথমে গ্যাসের ফ্লেম হাই করে দিয়েছি। এবার যখন জলটা ফুটতে শুরু করবে, ভাপটা শুরু হবে উঠা, ঠিক তখনই ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দেব। পনেরো মিনিট বাদে ফিরে এসে আমি ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কেমন ফুলছে। পনেরো মিনিটের মধ্যে গ্যাসের ফ্লেম লোতে রাখা সত্ত্বেও কত সুন্দরভাবে ফুলে উঠেছে সেটা দেখাই যাচ্ছে। পিঠেগুলো কিন্তু একদম ফেটে যাবে, আর ওর মধ্যে যখন রস পড়বে ভেতরটা একদম রসালো হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার পঁচিশ মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে একটা কাঠি দিয়ে একটুখানি ভেতরটা খুঁচিয়ে দেখিয়ে দিচ্ছি যে হয়েছে কিনা। কাঠির গায়ে কিন্তু একদম লাগেনি আর পিঠেটাও সম্পূর্ণ সুন্দরভাবে হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে রেস্টে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। যারা আমাদের চ্যানেল প্রথম ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠান্ডা হওয়ার পরে একটা সাঁড়াশির সাহায্যে বাটিগুলোকে তুলে নিচ্ছি। আরও যতটুকু ব্যাটার আছে ঠিক এইভাবেই বাটির মধ্যে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। গ্যাসের ফ্লেম লোতে রেখে চিনিটাকে ক্যারামেল তৈরি করে নেব। আর ঠিক এইভাবে গ্যাসের ফ্লেম লোতে রেখে কিন্তু ক্যারামেলটাকে তৈরি করতে হবে, না হলে কিন্তু চিনি একদম পুড়ে যাবে। চিনিটা গলতে শুরু করছে আর এইদিকে আমি আগের থেকে কিন্তু দুধ ভালো করে জাল দিয়ে একদম ঘন করে রেখেছি। এইখানে চিনিটা দেখা যাচ্ছে যে আস্তে আস্তে কিন্তু গলতে শুরু করেছে। পিঠেগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে সামান্য বা হাত দিয়েও একটু চাপ দিলেই চারদিকটা পিঠেটা এমনিতেই উঠে চলে আসবে। একটা চামচ নিয়েছি আর তার পেছনের দিকটা দিয়ে আস্তে করে খোঁচা দিলেই কিন্তু একদম পিঠেটা উঠে আসবে। যেমন পেছন দিকটা দেখতে সুন্দর হয়েছে তেমন সামনের দিকটা। এইভাবে পিঠেগুলোকে বাটির থেকে তুলে নেব। পিঠেগুলো তুলে নিয়েছি আর দেখাই যাচ্ছে পিঠেগুলো কত সুন্দর ফেটে গেছে। এই যে ফেটে যাওয়ার মধ্যে যখন দুধের রসটা পড়বে তখন কিন্তু একদম ভেতরটা একদম স্পঞ্জি আর রসালো হয়ে যাবে রসটা যখন ভেতরে যাবে।
এত টেস্টি লাগবে খেতে, ওহ জিভের থেকে কিন্তু জল চলে আসবে। আর এইখানে কিন্তু একদম চিনির থেকে সুন্দর একটা কালার চলে আসছে, মানে আস্তে আস্তে এটা ক্যারামেলে তৈরি হচ্ছে। দেখাই যাচ্ছে যে চিনিটা গলে গিয়ে কত সুন্দর ক্যারামেল তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু সব সময়ের জন্যই লোতে রাখবেন, এটা আর জাল দেওয়া যাবে না, সুন্দরভাবেই ক্যারামেল হয়ে গেছে। এর থেকে জাল দিলে কালারটা কিন্তু একদম কালো হয়ে যাবে। এবার যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম সেই দুধটাকে এর মধ্যে ঢেলে দেব। আর দুধটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ক্যারামেলটা একদম শক্ত দলা হয়ে যাবে। কোনো চিন্তা করার কারণ নেই, এটা একটু সামান্য দুই থেকে তিন মিনিট জাল দিলেই কিন্তু ক্যারামেলটা গলে দুধের সাথে মিশে যাবে। আর কালারটা দুধের এত সুন্দর হবে, দেখে মনে হবে যেন খেজুরি গুড় দিয়ে তৈরি করা হয়েছে। আর যাদের ঘরে খেজুরি গুড় বা পাটালি গুড় থাকে তাদের তো এই ক্যারামেল করার কোনো রকম দরকার নেই, তারা সরাসরি দুধের সাথে গুড়টা জাল দিলেই এরকম কালার তো চলেই আসবে। দুধটাকে এবার একটু ভালো করে জাল দিয়ে নিতে হবে। আগে তো ঘন করে জাল দেওয়াই ছিল, আর একটুখানি জাল দিয়ে নিলেই কিন্তু পারফেক্ট তৈরি হবে। দুধ ভালো মতো জাল দিয়ে নেওয়া হয়ে গেল। এবার কিন্তু গ্যাস অফ করে দেব। কড়াইটা এবার গ্যাসের ওভেন থেকে নামিয়ে নিয়ে এরকম গরম গরম অবস্থাতেই কিন্তু পিঠেগুলোর ওপরে ঢেলে দিতে হবে। আর এইভাবে হাতার সাহায্যে পিঠেগুলোর মধ্যে যখন দুধ দেওয়া হবে তখন ওই যে ফেটে যাওয়ার ভেতরে দুধটা ঢুকে পুরো রসালো হয়ে যাবে, এত নরম হবে। আর ভেতরটা তো পুরো ফাঁপাই রয়েছে, তার মধ্যে দুধটা গেলে পরে কেমন হবে সেটা তো বোঝাই যাচ্ছে। এটা যদি আপনারা সারা রাত রেখে দেন এরকম রসে চুবিয়ে, তাহলে কিন্তু বেশি টেস্টি হবে। আর পিঠে কিন্তু ঠান্ডা হলে খেতে বেশি ভালো হয়। যেহেতু পিঠে ঠান্ডা হলে খেতে ভালো লাগে, সেই কারণে আমি চার পাঁচ ঘন্টা কিন্তু এইভাবেই ঢেকে রেখে দেব। চার পাঁচ ঘন্টা বাদে আমি পিঠেটা দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর কালার চলে এসছে পিঠের গায়ের থেকে। এবার একটা প্লেটে একটাকে তুলে তারপর আমি কেটে দেখিয়ে দেব যে ভেতরটা কত স্পঞ্জি হয়েছে। একটা ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি, আবার চামচ দিয়েও দেখিয়ে দেব যে কত সুন্দর হয়েছে। মাঝখান থেকে অর্ধেক করে দিলাম। এবার চামচ দিয়ে কেটে কেটে খেলে পরে এত ভালো লাগবে খেতে। দেখা যাচ্ছে যে ভেতরটা কিন্তু একদম ফাঁপা আর ভেতরে একদম রস চলে গেছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক, একটা শেয়ার ও লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ।
All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।